হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি সেঞ্চুরি জুয়েলার্স উত্তর আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। খুব সুন্দর আপনাদেরকে বল রিং দেখিয়ে দিব। বলের মধ্যে রিং করা আছে, খুবই সুন্দর। আর আজকে আমাদেরকে এগুলো দেখাতে হেল্প করবে নাজমুল ভাই। এই যে ভাইয়া, এই যে তো ভাইয়া আমরা একটা একটা করে দেখব।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর কালেকশনস আছে ভাইয়াদের এখানে। এই যে এটা হচ্ছে একটা সুন্দর সিম্পলের মধ্যে ডিজাইন করা।
এটা আছে আপনার 2 আনা 2 রতি আছে,
এটা হচ্ছে 2 আনা 2 রতি। এগুলো কি বাহিরের প্রত্যেকটাই?
সব বাহিরে।
আচ্ছা, এগুলো হচ্ছে বাহিরের প্রোডাক্ট।
এটা 18,500 টাকা আসবে এটির প্রাইস,
এটা হচ্ছে 18,500 টাকা।
500 টাকা আসবে।
খুবই সুন্দর চমৎকার কালেকশনস। তারপর আমরা দেখব আরেকটা কালেকশনস।
এটা ওয়েট আছে 1 আনা 5 রতি আছে।
1 আনা 5 রত্তি দিয়ে আপনারা এটা নিতে পারছেন, খুব সুন্দর।
এটার প্রাইসটা পড়বে 14,500 টাকা,
এটা প্রাইস হচ্ছে 14,500 টাকা বর্তমান বাজার মূল্য দরে, ঠিক আছে?
500 টাকা। জি,
এই যে এগুলো কি 22 না ভাইয়া?
সব 22 ক্যারেট। এটা ওয়েট আছে 2 আনা 1 রতি আছে।
22 ক্যারেটের মধ্যে আছে। এটা হচ্ছে 2 আনা 1 রত্তি, খুবই সুন্দর।
এটার প্রাইসটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকা দিয়ে এত বড় দুল, তার মধ্যে আবার কি সুন্দর বল করা আছে, অনেক সুন্দর, অসাধারণ। এটা হচ্ছে স্টার করা।
এটা হচ্ছে কলেজ রিং বলে, এটা বাচ্চাদের, এটা কলেজ রিং।
আচ্ছা, এটা হচ্ছে কলেজ রিং,
এটার ওয়েট আছে 1 আনা 4 রতি আছে,
1 আনা 4 রত্তি। আমরা খুব সুন্দর কাছ থেকে দেখাবো। এই যে দেখেন, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
13,500 টাকা আসবে।
13,500 টাকা, খুব সুন্দর কলেজ রিং। তারপরে আমরা দেখবো আরেকটা সুন্দর, এই যে এটা হচ্ছে 2 আনার মধ্যে আছে।
এটা আছে 2 আনার মধ্যে আছে, 2 আনা,
এটা কিন্তু একটা পাতা শেপে করা, খুব সুন্দর 2 আনার মধ্যে আছে।
15,500 টাকা পড়বে এটির প্রাইস।
15,500 টাকা। এই যে 15,500 টাকা দিয়ে নিতে পারছেন।
এই রিংটির নিচে ছোট্ট ঝুমকা দেওয়া আছে।
আচ্ছা, এই যে এটা দেখেন কি সুন্দর ঝুমকা করা আছে। যারা একটু ঝুমকার মধ্যে পছন্দ করেন দেখতে পারেন।
এটা 3 আনা থেকে একটু বেশি আছে এটি ওজন,
এটা 3 আনা থেকে একটু বেশি, অনেক সুন্দর।
24,500 টাকা আসবে এটির প্রাইস।
24,500 টাকা দিয়ে আপনারা এটা কালেক্ট করতে পারছেন। অসাধারণ কালেকশন, 24,500 টাকা। তারপরে আমরা দেখব আরেকটা কালেকশনস। এটা তো অনেক সুন্দর, বাউটির মধ্যে একটু না ভাইয়া, নিচে ঝুমকা করা আছে, 3 আনা 5 রত্তি আছে, খুব সুন্দর, অসাধারণ।
বাউটির মধ্যে 3 আনা 5 রতি আছে এটি,
এই যে এটা প্রাইস হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা প্রাইস আসবে এটি।
30,000 টাকা দিয়ে নিতে পারছেন। তারপরে আমরা দেখব আরেকটা কালেকশনস।
হচ্ছে রিং ঝুমকা, 5 আনা 1 রতি আছে এটি।
এই যে 5 আনা 1 রত্তি দিয়ে আপনারা রিং ঝুমকা নিতে পারছেন। এই যে দেখেন কি সুন্দর কালেকশনসটা,
এটার প্রাইসটা পড়বে 41,000 টাকা।
অসাধারণ। এটা প্রাইস হচ্ছে 41,000 টাকা। এটা এত সুন্দর মাশাআল্লাহ একটা কালেকশনস। তারপরে আমরা দেখব আরেকটা কালেকশনস, এটাও কিন্তু অনেক সুন্দর আপুরা, অসাধারণ কালেকশনস পেয়ে যাচ্ছেন।
এটা আছে হচ্ছে আপনার 4.5 আনা থেকে একটু বেশি আছে,
4.5 আনা থেকে একটু বেশি বল রিং এর মধ্যে আছে।
আপুরা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ইএমআই সিস্টেমের মাধ্যমে কিন্তু নিতে পারছেন, বা 3-4 মাস বুকিং দিয়েও কিন্তু কিছু টাকা আপনারা 3 মাসের মধ্যে মানে নিতে পারবেন না ভাই, এই সুযোগটা আছে।
জি, এটা আপনার 35,500 টাকা আসবে এটির প্রাইস।
এটা হচ্ছে 35,500 টাকা দিয়ে নিতে পারছেন, খুব সুন্দর বল রিং।
500 টাকা।
আমরা দেখবো আরেকটা কালেকশন, এটা তো এত সুন্দর,
এটা আছে 2 আনা 4.5 রতি আছে।
2 আনা 4.5 রত্তি দিয়ে আপনারা নিতে পারছেন, এটা অনেক সুন্দর, 2 আনা 4.5 রত্তি,
এটা প্রাইস পড়বে 21,500 টাকা।
21,500 টাকা দিয়ে এটা নিতে পারছেন, খুব সুন্দর, 21,500।
এটা হচ্ছে 2.5 আনা ওজন আছে মাত্র এটি।
এটা হচ্ছে 2.5 আনা ওজন, খুবই সুন্দর।
এটার প্রাইসটা পড়বে 19,000 টাকা।
এটা প্রাইস হচ্ছে 19,000 টাকা, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা আছে 3 আনা 2 রতি আছে।
3 আনা 2 রত্তি দিয়ে কত বড় হেভি একটা দুল পাচ্ছেন আপুরা, দেখেন অনেক সুন্দর কিন্তু।
এটার প্রাইস পড়বে 26,500 টাকা পড়বে।
26,500 টাকা দিয়ে আপনারা নিতে পারছেন, এটা খুব সুন্দর, 26,500 টাকা।
এটা ওজন আছে 3 আনা 4 রতি আছে।
3 আনা 4 রত্তি দিয়ে এটা নিতে পারছেন, 3 আনা 4 রত্তি,
এটার প্রাইস 28,500 টাকা।
28,500, অনেক সুন্দর। তো আমরা শপের লোকেশনটা দিয়ে দিব, এই যে সেঞ্চুরি জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। হ্যাঁ, আর এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কালেক্ট করতে পারছেন। আল্লাহ হাফিজ।